এই যে দাঁড়াও, তোমার নাম কি? কোনো অসুবিধা নেই, দাঁড়াও, মারহাবা। এখানে আমরা এখানে শুধরাতে এসেছি। তুমি শ্বশুর বাড়িতে জামাই আসো নাই। তোমার এই চুল কাল কাটতে পারবা? কালকে পারবা? কবার আরেকবার বলো, পারবা? যদি পারো জয়নুল আবেদিনকে নেক্সট কোনোদিন ফোন করিও দাওয়াত।
ইনশাআল্লাহ।
তুমি কোন গোডাউন এবং শোরুম একই হবে, কথা বলেন না। এই প্রত্যেকটা যুবক যারা আমার নবীর আসল প্রেমিক বলছে, নবীজির জন্য জীবন দিতে প্রস্তুত নিয়েছে, যে কোনো মুহূর্তে বর্ডার ভেঙে তলোয়ার হাতে নিয়ে ইসলামের পক্ষে যে হাত করবে, তারা মাথার চুল কাটতে পারবে কিনা হাত তুলে দেখাও। আওয়াজ বন্ধ করো, শোনো। সেলুনে যাওয়ার পরে যখন কেসি মারবে, আয়নায় নিজের চেহারা যখন দেখবা, তখন বলবা ইয়া রাসূলুল্লাহ, মনে মনে বলবা ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে হাউজে কাউসার খাওয়ার জন্য আজ শখের চুল কেটে সুন্নতি চুল করে ফেলছি। সুন্নতি চুল হলো হয়তো বাবরি অথবা পুরো মাথা একই সাইজ। আপনাকে দেখলে যেন মুসলমান মনে হয়, আপনার চুল দেখলে যেন মনে হয় আপনি মুসলমানের ছেলে। আমার কথা ক্লিয়ার? এই চুলগুলোর কারণে মাথায় টুপি দেখেন না, টুপির অবস্থা দেখেন না, শীতের কাপড় কিন্তু সবাই দিয়ে আসছে। এই তো হুজুরের চুল, এটাই হলো ইসলামের কাটিং। মারহাবা বলেন না। শীতের কাপড় একজনও মিস নাই, মাফলার মিস নাই, হাত মৌজা মিস নাই, পা মৌজা মিস নাই, কিন্তু টুপি তো হুজুর 10 কেজি, এটা মাথায় দিয়ে কি বসতে পারবো? মাথা যদি ভেঙে যায়। কেন কেন একজন বিধর্মী ইসলাম কবুল করবে? আপনি আমাকে বলেন, একজন বিধর্মী যে ইসলামে আসবে, আপনাকে দেখলে কি আসতে ইচ্ছে করবে? একদম সোজা কথা বলছি, একেবারে গোড়ায় গিয়ে বলছি। শাহজালাল ইয়ামানি হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি একা 90 লাখ মুসলমান বানিয়েছেন, আর আমরা 17 কোটি মিলে 17 জন বানাইতে পারতেছি না।